আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, IBN নিউজের নিয়মিত এবং ইতিহাসের সবচাইতে দীর্ঘ ও বিস্তারিত সান্ধ্যকালীন আয়োজনে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ ও স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি সাবরিনা। আপনারা জানেন, আজ দুপুরে আমরা একটি সংক্ষিপ্ত আপডেট দিয়েছিলাম, যেখানে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে কথা দিয়েছিলাম যে ঠিক সন্ধ্যা সাতটায় আমরা যুদ্ধের সেই অত্যন্ত গোপন ব্লুপ্রিন্ট বা নকশা ফাঁস করব, যা বিশ্ব নেতাদের রাতের ঘুম হারাম করে দিয়েছে। এবং গত তিন ঘণ্টায় বিশ্ব রাজনীতি এবং মধ্যপ্রাচ্যের তপ্ত রণক্ষেত্রে পর্দার আড়ালে এমন কিছু নাটকীয় এবং গোপন ঘটনা ঘটেছে যা খণ্ড খণ্ড করে প্রকাশ করা সম্ভব ছিল না। তাই আমরা সারা দিন ধরে ওয়াশিংটন ডিসির পেন্টাগন থেকে শুরু করে তেল আবিবের মোসাদ সদর দপ্তর এবং মস্কো ও তেহরান থেকে আসা হাজার হাজার পৃষ্ঠার গোপন নথি এবং টপ সিক্রেট স্যাটেলাইট ফুটেজ চুলচেরা বিশ্লেষণ করেছি, যাতে করে আজকের এই একটি ভিডিওর মাধ্যমে আপনারা তৃতীয় বিশ্বযুদ্ধের একদম দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা পৃথিবীর আসল এবং ভয়াবহ চিত্রটি দেখতে পান। আজকের সন্ধ্যাটি সম্ভবত আমাদের এবং আপনাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সন্ধ্যা হতে যাচ্ছে, কারণ এই মুহূর্তেই বাংকারগুলোতে বসে পরাশক্তিগুলো সিদ্ধান্ত নিচ্ছে যে আগামীকালকে সূর্যোদয় আমরা শান্তিতে দেখব নাকি পারমাণবিক যুদ্ধের বিষাক্ত ধোঁয়ায় আচ্ছন্ন এক ধ্বংসস্তূপ দেখব। তবে মূল খবরে এবং সেই রোমহর্ষক ও লোমহর্ষক বিশ্লেষণে প্রবেশ করার আগে আপনাদের কাছে আমার বিনীত ও বিশেষ অনুরোধ, আপনারা যারা যুদ্ধের একদম সত্য খবর এবং গভীর ও নিরপেক্ষ বিশ্লেষণ সবার আগে জানতে চান, তারা এখনই ভিডিওর নিচে থাকা কালো রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল আইকনটি অন করে দিন, যাতে সঠিক তথ্যটি সবার আগে আপনার ডিভাইসে পৌঁছে যায়। দর্শক, আজকের আলোচনার শুরুতেই আমরা সেই চাঞ্চল্যকর ও অত্যন্ত গোপন ব্লুপ্রিন্ট নিয়ে কথা বলবো, যা আজ সিআইএর একটি সুরক্ষিত সার্ভার থেকে লিক হয়েছে বা ফাঁস হয়েছে। এবং আমাদের হাতে আসা এই নথিতে পরিষ্কার দেখা যাচ্ছে, ইসরায়েল এবং আমেরিকা যৌথভাবে অত্যন্ত গোপনে অপারেশন সাইলেন্ট থান্ডার নামে একটি ভয়াবহ হামলার ছক কষেছে। যে পরিকল্পনা অনুযায়ী ইসরায়েল সরাসরি প্রথমেই ইরানে মিসাইল হামলা না করে প্রথমে একটি বিশাল সাইবার অ্যাটাকের মাধ্যমে ইরানের সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা বা সাইবার স্পেস অকেজো করে দেওয়ার পরিকল্পনা করছে, যাতে করে ইরানের মিসাইল কমান্ড সেন্টারগুলো অন্ধ হয়ে যায় এবং একে অপরের সাথে কোনো প্রকার যোগাযোগ করতে না পারে। এবং ঠিক সেই বিশৃঙ্খল মুহূর্তেই আমেরিকার অত্যাধুনিক স্টেলথ বোম্বারগুলো ইরানের রাডার ফাঁকি দিয়ে তাদের মাটির অনেক গভীরে থাকা পরমাণু কেন্দ্রগুলোতে শক্তিশালী বাংকার বাস্টার বোমা ফেলার পরিকল্পনা করেছে। কিন্তু দর্শক, এখানে একটি বিশাল বড় কিন্তু রয়েছে এবং সেটি হল পশ্চিমা বিশ্বের ভয়াবহ গোয়েন্দা ব্যর্থতা। কারণ আমেরিকা ও ইসরায়েল ভাবছিল ইরান হয়তো এখনও সেই পুরনো আমলের রাশিয়ান রাডার ব্যবহার করছে, কিন্তু আজ সন্ধ্যায় ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় যে ভিডিও ফুটেজ প্রকাশ করেছে তা দেখে পেন্টাগনের জেনারেলদের ঘুম হারাম হয়ে গেছে। কারণ ইরান আজ বিশ্বকে দেখিয়েছে যে তারা রাশিয়া এবং চীনের কারিগরি সহায়তায় এমন এক অত্যাধুনিক কোয়ান্টাম রাডার প্রযুক্তি তৈরি করেছে, যা আমেরিকার সবচাইতে আধুনিক ও অদৃশ্য হিসেবে পরিচিত এফ পঁয়ত্রিশ বা বি একুশ রেইডার বিমানকেও একশো কিলোমিটার দূর থেকে নিখুঁতভাবে শনাক্ত করতে সক্ষম। অর্থাৎ আমেরিকার সারপ্রাইজ অ্যাটাকের পুরো পরিকল্পনাটি এখন ইরানের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। দর্শক, এবার আসা যাক ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক ও সামরিক কৌশলের গভীর বিশ্লেষণে। আপনারা জানেন, প্রেসিডেন্ট ট্রাম্প সবসময় দাবি করেন তিনি নতুন যুদ্ধ শুরু করেন না, বরং যুদ্ধ থামান। কিন্তু আজ দুপুরে তিনি যা করেছেন তা তার দীর্ঘদিনের নীতির সম্পূর্ণ বিপরীত। কারণ ট্রাম্প আজ পেন্টাগনকে অত্যন্ত গোপনে নির্দেশ দিয়েছেন যে প্রয়োজনে ট্যাকটিক্যাল নিউক্লিয়ার উইপন বা ছোট আকারের পারমাণবিক বোমা সম্পূর্ণ প্রস্তুত রাখতে, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। তবে সামরিক বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প আসলে ইরানকে ভয় দেখিয়ে আলোচনার টেবিলে বসাতে চাইছেন। কারণ তিনি খুব ভালো করেই জানেন, ইরানের সাথে যদি এখন সরাসরি যুদ্ধ শুরু হয় তবে হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাবে এবং বিশ্ববাজারে তেলের দাম ব্যারেল প্রতি তিনশো ডলারে পৌঁছে যাবে, যা আমেরিকার অর্থনীতিকে মুহূর্তের মধ্যে ধসিয়ে দেবে। এবং ট্রাম্প একজন সফল ব্যবসায়ী হিসেবে কখনোই নিজের দেশের অর্থনীতি এভাবে ধ্বংস করতে চাইবেন না। তাই তিনি এখন ম্যাক্সিমাম প্রেশার বা সর্বোচ্চ চাপ প্রয়োগের সেই পুরনো খেলা খেলছেন। কিন্তু ইরানও যে কাঁচা খেলোয়াড় নয় তা তারা প্রমাণ করে দিয়েছে। কারণ ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি আজ সন্ধ্যায় এক জ্বালাময়ী ভাষণে বলেছেন, ট্রাম্প যদি মনে করেন পারমাণবিক বোমার ভয় দেখিয়ে আমাদের নত করবেন, তবে তিনি বিশাল ভুল করছেন। এবং ইরান আজ পাল্টা ঘোষণা দিয়েছে যে আমেরিকা যদি একটিও পারমাণবিক বোমা ফেলার চিন্তা করে, তবে ইরান তার আগেই ইসরায়েলের দিমোনা পরমাণু কেন্দ্রে হাজার হাজার মিসাইল হামলা চালিয়ে পুরো ইসরায়েলকে তেজস্ক্রিয় ধ্বংসস্তূপে পরিণত করবে, যা মধ্যপ্রাচ্যকে বসবাসের অযোগ্য করে তুলবে। দর্শক, এবার আমরা রাশিয়ার ভূমিকার অত্যন্ত গভীর বিশ্লেষণে আসছি। ভ্লাদিমির পুতিন কেন হঠাৎ করে ইউক্রেন যুদ্ধ ফেলে ইরানের জন্য নিজের দেশের নিরাপত্তা ঝুঁকি নিচ্ছেন, এর পেছনে রয়েছে একটি অনেক বড় ভূ রাজনৈতিক কারণ। পুতিন খুব ভালো করেই জানেন, ইরান যদি আজ আমেরিকার দখলে চলে যায় বা আমেরিকার পুতুল রাষ্ট্রে পরিণত হয়, তবে এরপর আমেরিকার পরবর্তী টার্গেট হবে খোদ রাশিয়া। তাই ইরানকে টিকিয়ে রাখা রাশিয়ার নিজস্ব অস্তিত্বের জন্যই এখন অপরিহার্য হয়ে পড়েছে। আর এই কারণেই আজ বিকেলে আমাদের হাতে আসা হাই রেজলিউশন স্যাটেলাইট ইমেজে দেখা গেছে, রাশিয়ার বিশাল আকৃতির সামরিক কার্গো বিমান আন্তনভ একশো তেহরানের মেহরাবাদ বিমানবন্দরে অত্যন্ত গোপনে অবতরণ করেছে এবং নির্ভরযোগ্য গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে যে এই বিমানে করে রাশিয়া ইরানকে তাদের ভাণ্ডারে থাকা সবচাইতে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস পাঁচশো এবং শব্দের চেয়ে দ্রুতগামী হাইপারসনিক মিসাইল কিনঝাল সরবরাহ করেছে।
যা আমেরিকার গর্ব এফ পঁয়ত্রিশ বা এফ বাইশ র্যাপ্টার যুদ্ধবিমানগুলোকে ইরানের আকাশে উড়লেই নিমেষেই ধ্বংস করে দিতে সক্ষম। এবং রাশিয়ার এই সরাসরি ও আগ্রাসী অস্ত্র সহায়তা প্রমাণ করে যে পুতিন আমেরিকাকে মধ্যপ্রাচ্যে আর এক চুলও ছাড় দিতে রাজি নন, যার ফলে এখন বিশ্ব রাজনীতি পরিষ্কারভাবে আমেরিকার রাশিয়া, চীন বনাম ইরান এই দুই ব্লকে ভাগ হয়ে গেছে এবং পৃথিবী এক মহাবিপর্যয় বা ধ্বংসযজ্ঞের সাক্ষী হতে চলেছে। দর্শক, যুদ্ধের এই ডামাডোলের মধ্যে ইরানের অর্থনীতির বিষয়টি আমাদের বিশ্লেষণ করা জরুরি। আপনারা জানেন, গত কয়েকদিনে আন্তর্জাতিক চাপের কারণে ইরানের রিয়ালের মান কমে গেছে, কিন্তু আজ সন্ধ্যায় ইরান সরকার একটি অর্থনৈতিক মাস্টার স্ট্রোক দিয়েছে যা পশ্চিমাদের ধারণার বাইরে ছিল। কারণ ইরান ঘোষণা দিয়েছে তারা এখন থেকে তাদের তেল বিক্রির টাকা আর আমেরিকান ডলারে নেবে না, বরং তারা স্বর্ণ এবং বিটকয়েনের মতো ক্রিপ্টোকারেন্সিতে পেমেন্ট নেবে। এর ফলে আমেরিকার নিষেধাজ্ঞার আর কোনো প্রভাব ইরানের উপর পড়বে না, যা বিশ্ববাজারে ডলারের একচ্ছত্র আধিপত্যের জন্য একটি বিশাল চপেটাঘাত। দর্শক, গাজার পরিস্থিতির দিকে তাকালে দেখা যায় ইসরায়েল সেখানেও তাদের রণকৌশল পরিবর্তন করেছে। তারা এখন নির্বিচারে কার্পেট বোম্বিংয়ের বদলে টার্গেটেড কিলিং বা গুপ্ত হত্যার পথ বেছে নিয়েছে। কিন্তু হামাস জানিয়েছে তারা মাটির নিচ থেকে তাদের প্রতিরোধ যুদ্ধ চালিয়ে যাবে। দর্শক, পরিস্থিতি এখন এতটাই জটিল ও নাজুক যে যে কোনো একটি পক্ষের একটি ভুল পদক্ষেপ বা একটি মিসাইল ফায়ার পুরো পৃথিবীকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। আমরা সারারাত জেগে এই পরিস্থিতির ওপর কড়া নজর রাখব এবং আপনাদের প্রতি মুহূর্তের আপডেট দিতে থাকব। দর্শক, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, তবে যাবার আগে আপনাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখতে চাই। আপনারা কি মনে করেন, আমেরিকার এই অতি গোপন হামলার নকশা ফাঁস হয়ে যাওয়ায় তারা কি এখন পিছু হটবে, নাকি তারা নতুন কোনো ফন্দি বা নতুন কোনো ভয়ঙ্কর ছক আঁকবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং আজকের এই মেগা আপডেটটি তৈরি করতে আমাদের পুরো টিমকে সারাদিন অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে, তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। দেখা হবে আগামীকালের ভোরের ভিডিওতে আরও নতুন কোনো ব্রেকিং নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন এবং ibn নিউজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।